আসসালামু আলাইকুম। খুব বেশি সময় নিব না, মাত্র 1.5 মিনিট সময় নিব এবং আমি ড্যাম শিওর ওই 1.5 মিনিটে আপনি বাংলাদেশ থেকে ইউরোপের যে দেশেই আসেন না কেন, 1 থেকে 3 মাসের মধ্যে আপনি জব পাবেন। নাম্বার 1, ল্যাঙ্গুয়েজ শিখা। আপনি যে দেশেই যান না কেন, ওই দেশের ভাষা শেখা আপনার জন্য ফরজ। অতএব আপনি এখন থেকেই গুগলে, ইউটিউবে, চ্যাট জিপিটি থেকে ওই দেশের বেসিক ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করেন। নাম্বার 2, যে কোনো একটা কাজের দক্ষতা এবং সার্টিফিকেট অর্জন করা। সেটা হতে পারে সেলুনের কাজ, হতে পারে বারম্যান, হতে পারে রেস্টুরেন্টের শেফ, হতে পারে সার্ভিস, হোটেল বয় বা টাইলসের কাজ, যে কোনো কাজ, যে কাজটা আপনার কাছে মনে হবে যে আপনি পারবেন 3 মাসে এবং 6 মাসে, ওই কাজটা ইমিডিয়েটলি স্টার্ট করে দেওয়া। নাম্বার 3 হচ্ছে নেটওয়ার্ক বিল্ড আপ করা। সো নেটওয়ার্ক বিল্ড আপ মানে কি? যে আমরা ফেসবুকে রিলস ভিডিও দেখে দেখে আমরা নেটওয়ার্ক বিল্ড আপ করবো না, আমরা এই আজে বাজে গ্রুপে জয়েন হয়ে নেটওয়ার্ক বিল্ড আপ করবো না। আপনি যে দেশে যাবেন, যে শহরে বসবাস করবেন, ওই শহরের যেসব কোম্পানিগুলো আছে, লিঙ্কডিনে আপনি সার্চ করে, গুগলে, চ্যাট জিপিটিতে করে ওই সব লিঙ্কডইন প্রোফাইলগুলাতে আপনি অ্যাড হয়ে থাকেন। তারা কী টাইপের জব চায়, আপনি যে রিলেটেড জব চাচ্ছেন ওই রিলেটেড যেসব কোম্পানি ওই দেশে আছে, ওদের সাথে আপনি নেটওয়ার্ক বিল্ড আপ করেন, ওদেরকে সিভি জমা দেন এবং আপনার ওই দেশে যাওয়ার আগে কিছু কোম্পানির সাথে একটা কনভারসেশন ক্রিয়েট করে নেন, যেন যাওয়ার পরে আপনি এখানে ইন্টারভিউ দিতে পারেন। ট্রাস্ট মি, এই কাজগুলা করেন। কাজগুলা করার পর যদি কেউ ওই দেশে যাওয়ার পর 1 থেকে 3 মাসের ভিতরে জব না পান, আমাকে কমেন্ট করে জানাবেন।